সে একটি ছাদ বাগান, তো আপনাদের বাগানটি দেখাবো। এদিকে এসো না, এদিকে এসো না। দেখেন এখানে কি কি আছে। এই বাগানে ড্রাগন ফল সহ আছে, অনেক কিছু ফল আছে, লাউ গাছ, আদা গাছ আছে। ছাদ বাগানটি আপনারা দেখেন, অনেক সুন্দর একটি ছাদ বাগান। তো আজকে অনেকদিন পরে ছাদে আসাতে সৌভাগ্য হয়েছে আমার দেখার। তো সুন্দর লাগছে ছাদ বাগানটি। কলা গাছ আছে, ড্রাগন গাছ আছে। তো এরকম একটি বাগান বাড়ি, বসে চা খাইতে অনেক বেস্ট। আর আকাশ থেকে দেখেন বিমান যাচ্ছে, সেই অসাধারণ একটি দৃশ্য, অসাধারণ লুকিং। আর দূরে তো দেখতেই পাচ্ছেন, আর নিচে দেখেন। তো তো ছাদ বাগানটি কেমন লাগলো দেখেন। আম গাছ আছে এখানে, আম ধরছে, বারো মাসে ফল। হ্যাঁ, তো এই সমস্ত বাড়িতে, ওই পাশে আরেকটি বাড়ি দেখা যাচ্ছে। প্রায় প্রতিটা বাড়িতেই ছাদে কিছু না কিছু বৃক্ষ রোপণ করে রেখেছে সবাই, যার যতটুকু সামর্থ্য আছে। তো ঢাকা শহরে যাদের বাড়ি আছে, দেখেন আকাশে আবার চিল উঠছে, কি সুন্দর একটি, হ্যাঁ, ভেরি নাইস লুকিং। আরেকটি অংশ, এই পাশে পুরা শহরের অংশ, মসজিদের মাইক দেখা যাচ্ছে এখানে। ও এই যে ওরা সবাই ছাদে আছে। হুম, তো আজকের মতো বিদায়, আবার বুদ্ধিজীবী দেখেন, টাটা। এই আমার।